আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Happy new year. দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিনটিতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি তানভীর আহমেদ, তানভীর অ্যান্ড অ্যাসোসিয়েটের ওনার, এবং আমি আছি আপনাদের সাথে অ্যাজ এ মেন্টর এবং কনসালটেন্ট হিসেবে। আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশি ইনকাম ট্যাক্সের উপরে প্র্যাকটিস করেছি। সো আমি এখানে যে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নিকোশিয়া, তুর্কি সাই, এটা হচ্ছে গ্রিক সাইপ্রাসের রাজধানী বলা হয়। এখানে পাঁচটা স্টেট আছে, তার মধ্যে নিকোশিয়াটা সবচেয়ে মূল্যবান এবং বাংলাদেশ থেকে যত স্টুডেন্টই আসে হয় লিমাসোলো অথবা নিকোশিয়াতে এসেই পড়াশোনার জন্য আসে, ক্যাম্পাসগুলোতেই আসে। মূলত এই জায়গাটাতে এটা হচ্ছে সোলোমো স্কোয়ার। এই জায়গাগুলোতেই আপনার যেমন আমেরিকান কলেজ, সিরিয়া কলেজ, বিভিন্ন ফিলিপস কলেজটা ওই দিকটাতে আছে। তো এই জায়গাটা সবচেয়ে ট্যুরিস্ট প্লেস। গতকালকে রাত্রে এই জায়গাটা থেকে সবচেয়ে বেশি আতশবাজি, ফায়ার ওয়ার্কস বাজানো হয়েছিল। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন ইউরোপীয় ইউনিয়নের সেনজেনভুক্ত সকল দেশের পতাকাগুলি এখানে দেওয়া আছে। আশা করা হচ্ছে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি অথবা ডিসেম্বর নাগাদ, দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি নাগাদ একটা অ্যানাউন্সমেন্ট আসার কথা, এটা সেনজেন হয়ে যাওয়ার কথা। যদি তাও নাও আসে তাহলে ডিসেম্বর নাগাদ হওয়ার সম্ভাবনা মোস্ট অফ। আর এই জায়গাগুলিতে আছে, যেহেতু এটা খুব বড় একটা ট্যুরিস্ট প্লেস, এই আশেপাশে সবগুলো হচ্ছে হোটেল রেসিডেন্সের জন্য। তো আর এই চত্বরটাতে দেখেন আপনার অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, পার্ক রয়েছে, আইস স্কেটিং রয়েছে, এবং ওই সাইডটাতে আপনার রাইডসগুলো রয়েছে। তো আজকে নতুন বছরের নতুন একটা দিন, আমরা নতুনভাবে অনেক কিছু জানতে পারবো। আজকে থেকে আমাদের নতুন একটি বছরের পথ চলা শুরু হবে এবং যারা সাইপ্রাসে, গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসাতে এবং ওয়ার্ক পারমিট ভিসাতে আসতে চাচ্ছেন তাদের কি কি করতে হবে। যেমন আমরা জানি যে বিদেশে আসার পূর্বে এক বছর আগে থেকেই একটা প্রিপারেশন, প্রস্তুতি নিতে হয়। হ্যাঁ, তো এই সম্পর্কে আমার চ্যানেলটা থেকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিভিন্ন ধরনের টিপস পাবেন, এছাড়া কনসালটেশন সহায়তা পাবেন, প্রফেশনালভাবেই পাবেন। এবং যারা খুব বেশি আগ্রহী তারা আমার সেম নামে একটা ফেসবুক পেজও আছে, সেটাতে লাইক দিয়ে রেখে দেবেন এবং আমার সাথে কানেক্টেড থাকবেন কমেন্টের মাধ্যমে, ইনবক্সের মাধ্যমে। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্যগুলি দিয়ে সহায়তা করার জন্য। আর আরেকটা জিনিস হচ্ছে আপনারা সবসময় আপডেট হয়ে থাকবেন যে কোনো দেশের জন্য, আর সাইপ্রাসের জন্য একটু বেশি আপডেট থাকবেন, কারণ হচ্ছে সাইপ্রাসে আপনার সেকেন্ডে সেকেন্ডে, এ কথাটা বলা হয়, সেকেন্ডে সেকেন্ডে রুলস চেঞ্জ হয়। তার মানে আপনি সকালে একটা রুলস জেনে আসছেন, দুপুরের দিকে দেখবেন ওটা চেঞ্জ হয়ে গেছে, বিকালের দিকে দেখবেন চেঞ্জ হয়ে গেছে, সন্ধ্যা একটা হয়ে গেছে, রাত্রে আরেকটা ওরা অ্যানাউন্সমেন্ট করে দিছে। এবং এটা নিয়ে আপনি কোনো কথাও বলতে পারবেন না, জিজ্ঞেসও করতে পারবেন না যে আমি সকালে এটা দেখে বের হয়েছি কিন্তু আমি তো এখন রুলসটা চেঞ্জ হয়েছে আমি জানি না। সো আপনাকে সাথে সাথে বলবে তুই কে। মানে কথাটা হচ্ছে ওদের দেশ, ওদের নিয়মকানুন ওরা চেঞ্জ করতেছে, আপনি আমি কিন্তু এখানে আসছি হয়তো বা কাজের জন্য বা পড়াশোনার জন্য। তো এইখানে আমাদের কোনো কিন্তু অ্যাক্ট নাই, আমাদের কোনো কিন্তু রিয়্যাক্ট করতে পারবো না যে আমি তো জানি না যে এই এটা কেন হয়েছে বা চেঞ্জ হয়েছে, আমি তো এটা জানি না। তো ওরা আপনাকে বলবে যে এটা জানোস না, এটা তো আমার দোষ না, আর তুই কে বলার, এটা কেন চেঞ্জ হয়েছে, এটা বলার তুই তোর কোনো রাইটস নেই। তো এ হচ্ছে কথা। সো আপনারা যখন এখানে আসবেন, এখানে আসার পরে এবং পূর্বে কি কি করণীয়, কি কি করতে হবে, হ্যাঁ, এই সম্পর্কে ফুল ডিটেলস আমার ভিডিওতে পাবেন আপনারা, আমার ব্লগিংটাতে পাবেন। এবং যত ধরনের ডকুমেন্টেশন করতে হয় ওটা যদি আপনারা কিভাবে করবেন এটা সম্পর্কে আমার গাইডলাইন দেওয়া থাকবে। এছাড়া আপনারা যদি আমার সার্ভিস নিতে চান যে প্রফেশনালভাবে আপনি ভাই আমাদেরকে একটু হেল্প করেন, সেটাও পাবেন এবং খুব চিপ রেটেই পাবেন। কারণ আমি বাংলাদেশে এখনও আমার ট্যাক্সের, ভ্যাটের এবং বিজনেস কনসালটেন্টের প্রচুর ক্লায়েন্ট আছে যাদের কাজগুলো আমি করি এবং চেষ্টা করি তাদেরকে একটা লোয়ার ফিসে কাজগুলো করে দেওয়ার জন্য এবং বেস্ট একটা সার্ভিস দেওয়ার জন্য। তো আজকে থেকে আমার টার্গেট থাকবে প্রতি সপ্তাহে তিন থেকে চারটা ব্লগ ভিডিও আপলোড করা আপনাদের সুবিধার্থে জানানোর জন্য। আর এখানে আরেকটা জিনিস আছে, আপনারা চেষ্টা করবেন বাসাগুলি বাংলাদেশ থেকে থাকতেই যদি আপনার কোনো পরিচিত থাকে তাদের মাধ্যমে বাসা অথবা সিট ম্যানেজ করে আসা। এখানে বাসা বা সিট ম্যানেজ করতে হলে কি কি করতে হবে আজকে রাত্রের একটা ভিডিওর মধ্যে আমি এটা দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনার ওই ভিডিওটা দেখবেন, একটা আইডিয়া হবে। তো thank you আপনাদের সকলকে, নতুন বছরের শুভেচ্ছা। নতুনভাবে নতুন উদ্যোগে আপনারা আগাবেন এই প্রত্যাশা। এবং আরেকটা জিনিস আপনাদেরকে সবাইকে বলে দিব যে দয়া করে বাংলাদেশিদের একটা রেপুটেশন নষ্ট হয়ে গিয়েছে যে আমরা যে কোনো দেশে যাই ওখান থেকে আমরা রিফিউজি হয়ে যাই অথবা ভেগে যাই বা কোনো একটা অকারেন্স করি, এই ধরনের কাছ থেকে বিরত থাকবেন। তাহলে হয় কি আমাদের দেশের সম্মান সম্মানের হানি হয়, মান সম্মানের একটা অক্ষুণ্ণ মানে আমরা রাখতে পারি না।
আর তখন কি হয়, আমাদের জন্য আস্তে আস্তে ভিসার দুয়ারগুলি বন্ধ হয়ে যায় বিভিন্ন দেশের। হ্যাঁ, একটা নেগেটিভ ইস্যু তৈরি হয় দেখে। তো আপনারা এই নেগেটিভ ইস্যুটা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। চেষ্টা করবেন একটা দেশে আসছি, আমি নিজে ভালো থাকবো, আরও দশটা ভাই যেন ভালো ভালো থাকে। আপনাদের দেখা যাচ্ছে আপনারা আমার একটা দুইটা অকারেন্স কাজের জন্য পরে পুরো দেশের বদনাম হয়, তখন ওরা ভিসা দেওয়া বন্ধ করে দেয়। এর আগেও আমরা বহুত দেশ আমরা নিউজে দেখতেছি, জানতেছি যে অনেক দেশের ভিসা কিন্তু বাংলাদেশের জন্য বন্ধ হয়ে গেছে, তাই না? তো এই জিনিসগুলো থেকে বিরত থাকবেন। আর দেখেন, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এক দেশ থেকে আরেক দেশে আসছেন, তো যখন আসছেন তখন চেষ্টা করবেন ওই দেশের নিয়ম কানুন, রুলস রেগুলেশন মেনটেন করে চলার। হ্যাঁ, পুলিশ থাকবে আপনাদের এখানে। আপনার যদি কার্ড টার্ড না থাকে এবং আপনার যদি ওয়ার্ক পারমিট না থাকে, তো এটা স্বাভাবিক কথা, আপনাকে কাজ টাজ করতে একটু হ্যাসেল হবে। মালিকের সাথে হোক আর সবার সাথে হোক ভালো ব্যবহার করার চেষ্টা করবেন এবং কারোর সাথে ফ্যাসাদে আর কি করা যাবে না। এটাকে কবুতর বাগ বলা হয়। দেখেন প্রচুর কবুতর আছে এখানে। এটা সোলোমো স্কোয়ারের কবুতর বাগ বা কবুতর বাগান বলে। এই জায়গাটাতে আসলে আপনি প্রচুর বাংলাদেশি পাবেন। হ্যাঁ, এখানে বাঙালি অনেক দোকান আছে, ইন্ডিয়ান দোকান আছে, আর শ্রীলঙ্কান অনেক দোকান আছে। এখানে আসলে আপনি কারো না কারো হেল্প পাবেন। তো প্রিয় ভাই বোনেরা, বন্ধুরা, আপনারা আশা করি আমার চ্যানেলটাতে আপনারা অ্যাড হয়ে থাকবেন। দেখেন, আমার এই চ্যানেলের উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে ভালো একটা গাইডলাইন দেওয়া। আমাদের দেশের কিছু এজেন্সি আছে, কিছু এজেন্সির জন্য সব এজেন্সির একটা বদনাম হয়ে যায়। হ্যাঁ, আমরা এটা জানি যে অনেকের কাছ থেকে বিভিন্ন এজেন্সি টাকা পয়সা নিয়ে অনেক বড় বড় স্বপ্ন দেখে চলে যায়। তো একটা মানুষের স্বপ্ন, আশা, একটা ফ্যামিলি অনেক সময় ধ্বংস হয়ে যায়। কারণ অনেক ফ্যামিলি আছে বাংলাদেশের, যে ফ্যামিলি একটা ছেলেকে বিদেশ পাঠানোর জন্য দেখা যাচ্ছে অনেক কিছু বন্ধক রাখতে হয়, কারো জায়গা জমি বিক্রি করতে হয়, ধার দেনা করতে হয়। তো যখন ওই এজেন্সিটা ওই টাকা নিয়ে ভেগে চলে যায়, তখন ওই ফ্যামিলিটা কিন্তু একটা নিঃস্ব হয়ে যায়। তো এই জায়গাগুলি থেকে আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে যদি আমি কিছু অভিজ্ঞতাগুলি আমার, তারপরে আমার এখানকার সিনিয়র যারা এখানে আরও আগে আসছেন, আট বছর সাত বছর আগে যারা আসছেন, নতুন যারা আসতেছেন, তাদের অভিজ্ঞতাগুলি, এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করে আস্তে আস্তে চেষ্টা করব। যারা ওয়ার্ক পারমিটে আসছে, হ্যাঁ, যারা স্টুডেন্ট ভিসাতে আসছে বা নতুন আসতেছে, তাদের বিষয়গুলো আমি শেয়ার করব। তো আপনারা এগুলা একটু ফলো করার চেষ্টা করবেন, তাহলে মনে হয় আপনারা অনেক বড় একটা বিপদ থেকে বেঁচে যাবেন। কেমন বিপদ থেকে? আপনি অ্যাটলিস্ট এজেন্সির ধোকা থেকে বেঁচে যাবেন। আর অ্যাজ এ স্টুডেন্ট কাউন্সিলর হিসাবে আমি আপনাদেরকে সবচেয়ে ভালো আইডিয়াগুলি দেওয়ার চেষ্টা করব যেন আপনার কোনো ক্ষতি না হয়। আমি এখানে স্টুডেন্ট অ্যাম্বাসেডর হিসেবেও কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আগামী ফেব্রুয়ারি থেকে ইনটেক থেকে আমার স্টুডেন্ট নিয়ে কাজ করা শুরু হয়ে যাবে। তা আমি চেষ্টা করব যে প্রত্যেককেই ভালো একটা বেটার একটা অপশন দেওয়ার জন্য। তো সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আজকে জানুয়ারি দুই হাজার ছাব্বিশের এক তারিখ জানুয়ারির। তো আজকে থেকে আপনাদের পথ চলা যদি আমার সাথে শুরু হয়, আমি এতটুকু বলতে পারি আপনারা শুধু সাইপ্রাস না, ইউরোপে যান বা বিশ্বের যে কোনো কান্ট্রিতে যান, যাওয়ার জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে, কিভাবে যেতে হবে, ওইখানে গিয়ে স্থায়িত্ব হওয়ার উপায়, বা আপনি কিভাবে ইলিগাল থেকে লিগাল হবেন, এই সম্পর্কে ইন ডিটেলস সব ধারণা আপনারা পাবেন। ইভেন আপনারা অনেকেই আছেন যারা জব খুঁজতে পারতেছেন না। এখানে একটা সত্যি কথা, বিদেশে আপনি যে দেশে যান রেফারেন্সের মাধ্যমে আপনার জব দ্রুত হয়। এছাড়া কারো যদি রেফারেন্স না থাকে, আপনি এমন এক দেশে গিয়েছেন যেখানে আপনার কেউ পরিচিত নাই, তখন আপনি কিভাবে জবগুলি খুঁজবেন, কিভাবে ওই দেশের কিছু ফ্রি ওয়েবসাইট আছে জব খোঁজার জন্য, যারা কোনো এজেন্সি হয়ে কাজ করে বাট আপনার থেকে কোনো চার্জ নেবে না। আবার ওই দেশেই আবার কিছু এজেন্সি আছে যারা আপনাদের থেকে চার্জ নেবে, আপনার থেকে খরচ নেবে, তার সার্ভিস চার্জ নেবে। হ্যাঁ, তো আপনি যদি ওই দেশে সার্ভিস চার্জ ছাড়া বেস্ট একটা উপায়ে যদি জব ম্যানেজ করতে পারেন বা চাকরি পান, কাজ পান, তাহলে আপনি কেন সার্ভিস চার্জ দিয়ে নেবেন? হ্যাঁ, আবার কিছু কিছু দেশ আছে আপনাকে সার্ভিস চার্জ দিয়ে ওদেরকে আপনার জবটা নিতে হবে। তো সেই ক্ষেত্রে কি কি করবেন সব কিছু আমার পরবর্তী আস্তে আস্তে ভিডিওগুলোতে একটা একটা করে পর্বে আসবে। এবং আমি চেষ্টা করবো আমার ভিডিওর পর্বগুলি খুব বেশি বড় না করার জন্য, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে প্রত্যেকটা পর্ব থাকবে। তো ইনশাল্লাহ আমার পাশে থাকেন, সাথে থাকেন। আগামী এক বছর যদি আপনারা আমার সাথে থাকতে পারেন, আপনাদের লাইফ চেঞ্জ হওয়ার নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আছে ইনশাল্লাহ। শুধু ওই পথে যদি চলতে পারেন, কাজ করার দায়িত্ব আমাদের, আমরা চেষ্টা করে যাব। রিজিক আল্লাহ যেখানে রেখে রাখছে সেখানে হবে আপনার ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।